বিশাল বড় একটি জাক আসছে, বিশাল বড় জাক আসছে মাছের। সরাসরি হ্যাঁ আড়িয়াল বিলে আছি, আড়িয়াল বিলে এখানে হ্যাঁ সারা বিকাল ধরে বসে আছি এই মাছের একটি টান দেখার জন্য। দেখেন কি পরিমাণে মাছ আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে আর বিশাল বড় একটা জাক আসছে। আপনারা অনেকে বলছেন যে আসলে এগুলা চাষ করা মাছ, দেখেন কি পরিমাণে মাছ আসছে। সেই জন্য এখন আর মাছ আসতেছে না। মাছ আসছে মনে হয়, যা বুঝে যাইতেছে যে বড় মাছ আসছে, মাছের জাক আসছে। এই দেখেন বিশাল বড় একটি জাক আসছে, বিশাল বড় জাক আসছে মাছের। সরাসরি হ্যাঁ আড়িয়াল বিলে আছি, আড়িয়াল বিলে এখানে হ্যাঁ সারা বিকাল ধরে বসে আছি এই মাছের একটি টান দেখার জন্য। দেখেন কি পরিমাণে মাছ আসছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে আর বিশাল বড় একটা জাক আসছে। আপনারা অনেকে বলছেন যে আসলে এগুলা চাষ করা মাছ, দেখেন কি পরিমাণে মাছ আসছে।
আলহামদুলিল্লাহ প্রচুর মাছ
দেখেন এখন বুঝতে পারবেন যে আসলে এগুলোকে চাষ করা না, এটা অরিজিনাল। দেখেন একটা নাকি পরিমাণ মাছ আসছে।
খুব ভালো। কাকা তো আইসা বলতেছে যে সন্ধ্যার একটি মাছ আসবে, অনেক বড় আসবে, অবিশ্বাস
কিন্তু কাকাই বলছিল যে একটা বড় জাক আসবে, বারবারই বলছিল যে কথা বললেন না, বড় একটি জাক আসবে। আসলে সেই জাকটি আসছে। দেখেন দেখেন কি পরিমাণে জাক আসছে। আমি একটু সামনে চলে যাই দেখানোর জন্য। এই দেখেন আলহামদুলিল্লাহ এত পরিমাণে মাছ আসছে একটা নেই
আল্লাহর মতো অনেক মাছ আছে, অনেক
কেমনে ধরলি, কেমনে খুশি লোকে
বলার মতো না, সব কাতল মাছ। দেখেন সারা বিকাল ধরে বসে আছি এমন একটি সিন দেখার জন্য যে প্রচুর পরিমাণে মাছ আসবে, মাছ লাফাবে।
ভালো করে
দেখেন এই যে দেখেন, এই দেখেন পুরাটাই চোখ, পুরাটাই আড়িয়াল বিল।
কাতলা,
অনেকে বলেন যে এগুলো চাষ করা মাছ, দেখেন যারা বলেন তাদের জন্য এই ভিডিওটা, যে আসলে এগুলো কি চাষ করা মাছ নাকি প্রকৃতিক আড়িয়াল বিলের মাছ।
মাছ, মাছ। এই মাছ দেখলে যা কারণ এবং এই
প্রকৃত আড়িয়াল বিলের মাছ এগুলা দেখলে বুঝতে পারবেন।
এবং আড়িয়াল বিলের মাছ সুস্বাদু।
এই যে দেখেন, এই যে দেখেন সব কাতল মাছ, বিশাল বড় বড় কাতল মাছ।
আড়িয়াল বিলের অনেক সুস্বাদু, আপনারা জানেন।
আসলে একটা না এক খাড়ি হবে, কিন্তু একটা মাছও ছোট না, সব বড়।
এখন কিন্তু আপনাদের দেখাবো আড়িয়াল বিলের এই মাছ এক খেয়ে কত মাছ আসছে দেখেন।
দেখেন কি পরিমাণে।
আমাকে সব উড়াই দেন।
প্রায়
এই দেখেন, এই যে চাচা, এই চাচাই বলছিল সন্ধ্যার সময় যে একটু দেরি করেন, কথা বলেন না, একটা বড় ঝাঁক আসবে। বলতে না বলতে একটু পরে দুই টানার পরে দেখেন চলে আসছে।
যাবৎ বসে আছি যে বড় একটি জাল দেখার জন্য, তো সেই জাল কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে, আশা পূরণ হয়েছে।
এই দেখেন, আর এই যে সেদিন আমি মাছ নিয়েছিলাম, আপনারা বলছিলেন যেগুলো চাষ করা মাছ, এই চাচা থেকে নিয়েছিলাম। এই যে আজকে তার জালে চলে আসছে আপনাদের দেখানোর জন্য।
দেখেন আল্লাহর মতো প্রচুর মাছ আসছে আড়িয়াল বিলের।
এই দেখেন, এই দেখেন,
দেখেন একটা জালের মধ্যে কত মাছ আসছে, একটা
দেখেন দেখেন, একমাত্র এমন একটি দৃশ্যের জন্য এখানে বসেছিলাম যে আসলে এরকম একটা দৃশ্য আসবে, মাছ লাফালাফি করবে, দেখবো। দেখেন দেখেন, এই যে দেখেন মাছ, এই পেছনে দেখছেন আড়িয়াল বিল দেখতে পাচ্ছেন।
বড় বড় মাছ
আসলে এটা কিন্তু আড়িয়াল বিল।
দেখেন। এইগুলো কিন্তু কোনো চাষের মাছ না। এই দেখেন, এই যে আড়িয়াল বিল, এই আড়িয়াল বিলের কিন্তু
দেখেন এই যে দেখেন কি পরিমাণে মাছ আসছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
দেখেন সব কাতল মাছ, বড় বড়।
সব কাতল,
অনেকে বলেন যে ভাই এগুলা বিলের মাছ হইলে সব কাতল কিভাবে হয়? দেখেন এখন জালে যে আসছে, এখন দেখেন যে কিভাবে ভাই কাতল হয়।
দেখুন প্রচুর মাছ। দেখেন এক খাড়ি কিন্তু এক টানেই কিন্তু এসে পড়ছে মাছ।
দেখেন এগুলো সব কিন্তু বিলের মাছ এবং সব এক সাইজের সব কাতল, এখানে কোনো অন্য মাছ নাই।
প্রতিদিনই কিন্তু এই মাছগুলো ধরছে।
কিন্তু যারা বলছেন এগুলো চাষ করা, তাদের জন্য এই ভিডিওটা, তারা দেখলে বুঝবেন যে আসলে এগুলো সব প্রকৃতিক আড়িয়াল বিলের মাছ, এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
আর দুই তিনজন কিন্তু আর।